শতরূপে সারদা বই থেকে পাঠ, শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। 1898 খ্রিস্টাব্দের 11ই জুলাই ম্যাক্স মুলারকে লেখা শ্রীমতী অলিবুলের চিঠির উদ্ধৃতি দিয়ে ম্যাক্সমূলার দৃঢ়ভাবে এই অভিমত ব্যক্ত করেছেন যে উভয়ের মিলিত জীবনে দেহ সম্পর্কের নিদর্শন নেই বলেই এতে নিষ্ঠুরতা আছে বলে মনে করা যায় না। বরং এই অভিযোগের জন্য তিনি খুব বিস্ময় প্রকাশ করেছেন। প্রতাপচন্দ্রের অভিযোগের উত্তরে তিনি বলেছেন, প্রথমত, পারস্পরিক সম্মতিতে নির্ধারিত সম্পর্কের মধ্যে অবিচারের কোনো প্রশ্ন ওঠে না। দ্বিতীয়ত, সারদা দেবী নিজে কখনো তার প্রতি স্বামীর আচরণকে নিষ্ঠুর বলে মনে করতেন না। তিনি নিজে যেখানে অভিযোগের কোনো কারণ খুঁজে পাননি, সেখানে গায়ে পড়ে অন্যের অভিযোগ জানবার কি অর্থ? এ তো একরকম অনধিকার চর্চা। ম্যাক্সমূলার শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলী অথবা অন্য কোনো সূত্র থেকে এ ধরনের অভিযোগ আর পাননি। সুতরাং এটিকে একক এবং বিচ্ছিন্ন এবং দৃষ্টান্ত বলে ধরে নেওয়া যায়। কিন্তু অধ্যাপক ম্যাক্সমূলার যেহেতু নৈয়ায়িক পদ্ধতিতে তথ্য যাচাই করেছেন, সেই জন্য একটি মাত্র বিচ্ছিন্ন দৃষ্টান্ত তাঁর আলোচনার স্থান পেয়েছে, অবজ্ঞাত বা বর্জিত হয়নি। কিন্তু এই অভিযোগের যৌক্তিকতা বা সারবত্তা সম্বন্ধে তিনি তীব্র সংশয় জ্ঞাপন করেছেন। জয় মা।